রাধে রাধে, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি। এটা হলো তমলুকের প্যান্ডেল। কত সুন্দর ঠাকুর, চলচ্চিত্র কি সুন্দর বানিয়েছে। যদি আপনারাও আসেন আপনাদেরও ভালো লাগবে। যদি অনেক ভালো লাগে আপনাদের তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার। এটি হলো তমলুকের রাজবাড়ির কালী পুজো। আমি আমরা সেদিন একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই জায়গায় এই তমলুকের রাজবাড়ির ঠাকুরটি দেখলাম, খুব ভালো লেগেছিল। কি সুন্দর দৃশ্য। এবার যাচ্ছি আমরা থানার ঠাকুর দেখতে। হরিণটা দৌড়চ্ছে এবং দারোয়ানরা গার্ড দিচ্ছে। এটা হলো তমলুকের পুলিশ থানার ঠাকুর। কি সুন্দর বাইরে থেকে করেছে, কত চলচ্চিত্র। এইসব ঠাকুর দেখতে আমার প্রচুর ভালো লাগে। এবার যাওয়া যাক মণ্ডপের ভেতরে। বাইরে দেখুন কত কারুকার্য, এগুলি মাছ ধরার সব জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়েছে। এই দেখুন কত সুন্দর কালী ঠাকুর। কিছুক্ষণ আগে পুজো হলো। এবার যাওয়া যাবে অন্য জায়গায়। ততক্ষণ দেখতে থাকুন এই ভিডিও। এবার আমরা আবার যাব রাজবাড়ির দিকে। এবার আমাদের সাথে থাক থেকে থেকে দেখুন। এখন সবাই ফটো তুলতে ব্যস্ত। এটা তো সেলফির যুগ। চলো দেখা যাক পরের ঠাকুর। এখন যাচ্ছি আমরা রাজবাড়ির দিকে। এখানে কত দোকান মেলা বসেছে। এই যে এসে গেছি আমরা। প্যান্ডেলটা কত সুন্দর, বাইরে থেকে কত কিছু করেছে এবং বুদ্ধদেবের মূর্তিও, মাথার মূর্তিও একটু উপরে রয়েছে। এখানে অনেক শিশুরা চেস খেলছে, অর্থাৎ দাবা খেলছে। চলুন দেখা যাক। দেখুন কত ছোট ছোট বাচ্চারা দাবা খেলছে। এই দাবা খেলায় দেখা যাক, আপনারাও আমাদের আপনাদের শিশুরাও খেলতে শিখুন। দাবা হলো একটি খুব পছন্দের খেলা, যেটি বুদ্ধি বাড়ায় এবং অনেক কিছু করে। এখানে ঠাকুরের সামনেই দাবা খেলাটা হচ্ছে।
এখানে দেখুন কতজন খেলছে, আপনাদেরও ভালো লাগবে। কতজন এসেছে বাইরে থেকে, আর তারা অন্যান্য ম্যাচ খেলা অন্য অন্য কিছু খেলছে। ঠাকুর দেখতেও এখানে বহু লোক এসেছে। এইরকম দেখতে দেখতে অনেক এখানে ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার আমি এবার আমরা রওনা দিলাম বাড়ি ঘুরতে যাওয়া দেশ বাড়ির পথে। এবার আমরা রাস্তায় ঠাকুর দেখতে দেখতে যাব। এবার আপনারাও এনজয় করবেন এই ভিডিওটা। আপনারা দেখতে থাকুন দীপাবলির এত সুন্দর সুন্দর আলো। শহরটা দেখতে কত এখন খুব সুন্দর লাগছে, আলো সেজে উঠেছে এবং বিভিন্ন কলেজ, বিদ্যালয় প্রভৃতিও আলো জেগে উঠিয়েছে। এবার আমাদের সাথে থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করে নিন যারা নতুন আছেন। এখানে আমরা মেলা দেখছিলাম। মেলায় কত দোকান বসেছে, পশুরা বসেছে। এবার আমরা পুরোপুরি রওনা দেব দেশ বাড়ির দিকে। আপনারা আমাদের সাথে এইসব ঠাকুর পুজো এইসব দেখতে থাকুন এবং যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইকও দিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ারও করে দেবেন। ধন্যবাদ, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে একবার জয় মা কালী বলে আমি আমার ব্লগটা শেষ করলাম এবং শুভ দীপাবলি এবং প্রীতি শুভেচ্ছা। টাটা।